অনেক সুন্দর কিন্তু, ভালো লাল, আপনারা দেখে বুঝতেই পারছেন যে ফলটা খুব সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমার অনেক বন্ধুরাই বলতেছে যে আপনার বীজের যে গাছগুলো, সেই গাছের ফলগুলো দেখাতে। তো আজকে আমি এখান থেকে একটি ফল কেটে আমি আপনাদেরকে দেখাবো। এই ফলটা 3 মাসের মতন হয়েছে। তো এখন সেপ্টেম্বর মাস, এই সময় গাছে ফুল এসে ভরে যাবে। এই দেখুন, ইতিমধ্যে ফুল আসতে শুরু করেছে। তো এখানে যে পুরান ফলগুলো আছে সেই ফলগুলোকে আস্তে আস্তে আমি এগুলো পেরে ফেলবো। আর এই বীজের গাছের ফলটা কীরকম হয় সেটি আমি আপনাদেরকে দেখাবো। এর আগে আমি একটি জাত দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে আরেকটি জাত। তাহলে চলুন বন্ধুরা, এবার আমি এখান থেকে এই ফলটাকে একটু ছিঁড়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফলটা আমরা ছিঁড়ে নিলাম। আশা করি ফলটা লাল হবে। এখন আমরা এই ফলটাকে একটি ছুরির সাহায্যে কেটে নিব। ছুরিটা আমার হাতেই আছে, এই দেখুন আমার হাতেই আছে। তো আমার এক হাতে মোবাইল থাকার কারণে আমি এটা আপনাদের সম্পূর্ণভাবে দেখাতে পারছি না। তবে এখন আমরা এই ফলটাকে একটু স্কিপ করে কেটে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো দেখুন বন্ধুরা, আমরা ছুরির সাহায্যে চারপাশটা আমরা একটু কেটে নিয়েছি। এখন এটাকে আমরা উঠিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কীরকম হয় ফলটা। আমি আগেই বলেছি যে আমার এক হাতে মোবাইল, তো তার জন্য আমি আপনাদেরকে ঠিক মতন দেখাতে পারছি না। তো ফলটা লাল, আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে ফলটা খুব সুন্দর বের হয়েছে, এই দেখুন। আর এটা খেতে কীরকম হবে তাও আমি শিওর জানি না। তো এটা আমি সম্পূর্ণ কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণ ফলটাকে ভালোভাবে ছুটিয়ে নিয়েছি। আর এর ভিতর অংশটা দেখুন অনেক সুন্দর কিন্তু, ভালো লাল, আপনারা দেখে বুঝতেই পারছেন যে ফলটা খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে বীজের গাছ। আমি নিজের হাতে বীজ থেকে চারা তৈরি করে তারপর আমি এই গাছটি তৈরি করেছি। আমি প্রায় 3-4টা গাছ তৈরি করেছিলাম। এর মধ্যে এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে সেই গাছ, এই যে এটা হচ্ছে সেই গাছটা। এই গাছটা আমি একটি বালতির মধ্যে রোপণ করেছিলাম এই বালতিটা। তবে পরে এটাকে আমি এই টবে বুনে দিই। আর ওই বালতির মধ্যে আমি নতুন আরেকটি চারা লাগিয়ে দিয়েছি। ইতিমধ্যে এই গাছটিতে দেখুন কি সুন্দর ফুল ধরে আছে ছোট্ট একটি চারার মধ্যে দেখুন।
দেখুন। তো বন্ধুরা, আপনারা যদি এরকম লাল জাতের চারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা অবশ্যই দিয়ে দিব। এখানে আমার 5-7 জাতের মতন চারা আছে। সুপার বাগুয়া, ফুলে আর একটা, তারপরে পাকিস্তানি, থাই, অস্ট্রেলিয়া, তারপরে MC2, এই ধরনের জাতগুলো আমার কাছে আছে। আপনারা যদি কেউ চারা নিতে চান তাহলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।